আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বন্ধু কলা বাগান করেছে, অনেক সুন্দর কলা ধরছে দেখেন। এই যে বন্ধু,
হুম বল।
তাহলে এই কলা গাছ লাগাইছে কয় শতাংশ জমিত?
আছে পাঁচ ছয় শতাংশ আছে।
ও, তাহলে এগুলা কতদিন হলে পাকে?
সাড়ে তিন মাস হলে আর কি সাগর কলা কাটা যায়।
এগুলো কি সাগর কলা?
হ্যাঁ, এগুলো সাগর কলা।
কলা তো কলা তো কলা তো কলা তো ভালোই হয়েছে, কলা তো ভালো হয়েছে।
শীতকাল শীতকাল তো এই জন্য একটু সাইজে ছোট, বর্ষাকালে আরো বড় হয়।
এখানে দেখতেছি
এখন তো শীত পড়ে যেতেছে, তো শীত তো আসে নাই, এটা এখন কাটার জোয়া হয়ে গেছে পরে।
সব এটা।
হুম
ও, এগুলা কি বিক্রি করস কেমনে?
হ্যাঁ, কলা বিক্রি করা, কলা মানুষকে আমি এই কথাটা বোঝাবে না, কলা যে চাষ করে না কি জন্য, কলার যে পরিমাণ, এই দেখ এখানে নিম্নে দেখ, আমি একটা হিসাব বোঝা, এখানে নিম্নে দুইশো একশো কলা আছে সর্বনিম্ন দর আছে, তবে অনেক বেশি।
হ্যাঁ, এটা সেই ধরছে। হ্যাঁ,
একশো কলা যদি থাকে, একটা একটা কলার দাম সর্বনিম্ন পাঁচ টাকা, আম করে লাগায় মানে গ্রামেই পাঁচ টাকা, তাহলে তাহলে কত হলো সর্বনিম্ন পাঁচশো টাকা।
তা তো তা তো বই, আমি যেখানে থাকি ওখানে তো দশ টাকা পিস।
কেন্দাল যেটা আমরা মশা বা থোর কই, ওটা বেচলি পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
তারপরে হলো এই থোর, থোর তো এখানে নাই, যারা কলার ফুল আর দেখি আছে তো দুই একটা
কই দেখি সামনে, সামনে যাই দেখি। গাছ কতগুলা গাছ কলা গাছ?
অসংখ্য হয়ে যেত কলার থোর। দেখ অনেকে চেনে না কলার থোর, দেখ
ভালোই তো, ভালোই তো। এটা মনে হয় কেবল ফুলছে, তাই না? এই যে
হ্যাঁ এই যে দেখ, এটা সর্বনিম্ন পঞ্চাশ।
কলার থোর অনেক সুন্দর দেখা যায়,
আগে এটা দেখ, এই যে এটা, এটা সর্বনিম্ন পঞ্চাশ, তাহলে ছয়শো, ছয়শো হলে পারেও কিন্তু আমরা কিন্তু এই এই কলা গাছটাকে একবারে অপুষ্যা বা ফেলে দিতে পারতেছি না।
ফুল আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আপনার কাগজ শিল্পে ব্যবহার করা হয়, তারপরে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়।
হুম।
মানে কলা গাছ এমন একটা ফসল যে এই ফসলের পুরো দেহটাই হচ্ছে মানুষের উপকারে আসে, মানে সেই লেভেলের।
আর জায়গাটাও সুন্দর আছে বন্ধু,
আর সুন্দর কি করবে দেখ, এই পাশে নদী, আর কলা মোটামুটি সব মাটিতেই হয়।
নদীর পাশে।
কলা যদি চাষ করবে খালি তিনটা সেচ দিবি, যদি জলাবদ্ধতা রাখা যাবে না। আর দেখ এখানে জলাবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই, অতিরিক্ত পানি হলে নদী বিলে আমরা গড়ে দিব। আর অল্প কিছু সার লাগে এর সাথে, মানে যখন নতুন গাড়বি যৌথ ফসল গাড়া যায়, এর সাথে পেঁপে লাগাইতে পারবি যখন প্রথম প্রথম, মানে সেই লেভেলের উপকারী।
হ্যাঁ ভালো,
আমি সবাইকে অনুরোধ করবো, সবাই যারা বেকার যুবক আছেন তারা কলা চাষ করবেন, কলা চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।